খেলা খেলে দিলেন সুকান্ত মজুমদার। ভোটের সাত দিন আগে তৃণমূলে বড় ভাঙন ধরালেন তিনি। প্রথম দফার ভোট চলছে, আর তার মাঝে তৃণমূলের ঘরে ভাঙন। আর সাত দিন পর দ্বিতীয় দফার ভোট বালুরঘাটে, ছাব্বিশে এপ্রিল ভোট গ্রহণ সেখানে। তার আগে বালুরঘাট পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড তৃণমূল সভাপতি সহ প্রায় তিরিশ থেকে চল্লিশ জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বলে দাবি ভারতীয় জনতা পার্টি। চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রঞ্জিত সরকার, ওয়ার্ডের যুব সভাপতি বিশ্বজিৎ দাস, মহিলা তৃণমূল সভাপতি টুম্পা সান্যাল সরকার, তৃণমূলের বুথ সভাপতি রবীন সূত্রধর সহ অনেকেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এই দিন চোদ্দ নম্বর ওয়ার্ডের পাশাপাশি চার নম্বর ওয়ার্ডের বেশ কিছু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। দুটি ওয়ার্ড মিলিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন বিজেপিতে যোগদান করেছেন। বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বলেন, আজ চোদ্দ নম্বর ওয়ার্ডে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট রঞ্জিত সরকারের নেতৃত্বে ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট টুম্পা সরকার, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন বুথের তৃণমূল মহিলা নেত্রী এসেছে। আরও অনেকে চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছেন নরেন্দ্র মোদীর কাজ দেখে। যদিও বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপ্লব মিত্র বলেন, একই জল নতুন বোতলে ভরা হচ্ছে। দু হাজার এগারো এবং তেরো সালে এরা আমাদের সঙ্গে কাজ করেছে সত্যি, তারপর থেকে এদের সঙ্গে আমাদের দূরত্ব বেড়েছে, বিজেপির সঙ্গে মাখামাখি বেড়েছে। দু হাজার একুশ সালে তো সরাসরি কাজ করেছে বিজেপির হয়ে, তবে তারপর এরা দু নৌকায় পা দিয়ে চলছিল। কখনো আমাদের মিটিং মিছিলে ছিল, কখনো ওদের নেতাদের সঙ্গে গোপনে আলাপ পরিচিত করেছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে রঞ্জিত সরকার বলেন, দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ অবধি তৃণমূলে ছিল। আমি নানা পদে থেকেছি, কিন্তু বিজেপি এখানে যা কাজ করেছে তা দেখেই আমরা দল পরিবর্তনের সিদ্ধান্ত নিই। সুকান্ত মজুমদার বিভিন্ন পরিষেবা দিয়েছে এই বালুরঘাটকে, অমৃত ভারত স্টেশন দিয়েছে, তাই আমরাও বিজেপিতে এলাম। আরও অনেকে আসতে চান, নানা কারণে আসতে পারছেন না। আমাদের টার্গেট সুকান্ত মজুমদারকে এক লক্ষ ভোটের ব্যবধানে জেতানোর।